Hello everyone, welcome back to my channel. আবারও একটি পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের এই পর্বতে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমলকির আচার। টক মিষ্টি ঝাল আমলকির এই আচার আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। আমলকির আচার বানানোর জন্য এখানে আমি হাফ কিলো আমলকি নিয়েছি। আমলকির আচার বানানোর জন্য আমলকিগুলোকে আগে ভাপিয়ে নিতে হবে। তার জন্য বড় পাত্রের মধ্যে একটি জল নিয়েছি, তারপর ওপরে একটা ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিয়ে আমলকিগুলো ওপর থেকে দিয়ে চাপা দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ আমলকিগুলোকে আমি ভাপিয়ে নেব। এইভাবে ভাপিয়ে নিয়ে আপনারা যদি আচার বানিয়ে থাকেন তবে আমলকির পুরো গুণাগুণ কিন্তু আপনারা পাবেন। আর যদি আপনারা একবারে জলে দিয়ে আমলকিগুলোকে ভাপিয়ে নেন তাহলে জলের মধ্যেই আমলকির সব গুণাগুণ চলে যাবে। দশ মিনিট আমলকিগুলোকে ভাপিয়ে নিয়েছি। এইদিকে ঠান্ডা হতে থাক, এইদিকে আমি আমলকির আচারের মশলাটি তৈরি করে নেব। নিয়েছি এখানে শুকনো লঙ্কা এবং গোলমরিচ, শুকনো খোলায় ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা ধনে এবং গোটা মৌরি। ভালো করে শুকনো খোলায় নাড়াচাড়া করে নিচ্ছি। সবশেষে সামান্য একটু মেথি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিচ্ছি। মশলাটি ঠান্ডা করে এবার এটাকে গুঁড়ো করে নিচ্ছি। ঠিক এইরকম একটু দানা দানা করে গুঁড়ো করে নিয়েছি। এইদিকে আমলকিগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এইবার হাতের মধ্যে একটা আমলকি নিয়েছি আর এইভাবে একটু প্রেস করা মাত্রই কিন্তু আমলকিগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে যাবে। ঠিক এইরকমভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি বীজটাকে বের করে নিচ্ছি, বীজটা দেব না, বীজটা এখানে ফেলে দেব। আবারও আরেকটি আমি ছাড়িয়ে দেখাচ্ছি। ঠিক এইভাবে করে আমলকিগুলো কিন্তু প্রেস করলেই নিজের থেকেই এইভাবে করে ছাড়িয়ে যাবে। আর এখানে আমি বীজটা ফেলে দেব। সবগুলো আমলকিগুলোকেই আমি এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি। এইবার আমলকির আচারটি তৈরি করা যাক। এইদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং আর দিয়ে দিচ্ছি এখানে জোয়ান। বেশ কয়েক সেকেন্ড একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা আমলকিগুলো। এবার সব কিছুর সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমলকির আচারে আমি জোয়ান ব্যবহার করেছি যাতে আচারটি খাওয়ার সময় জোয়ান মুখে পড়লে খুব ভালো একটা ফ্লেভার আসবে, আর এমনিতেও জোয়ান খাওয়া খুবই উপকারী।
দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কালার যাতে একটু ভালো আসে সেই কারণে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি আর হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো এখানে হাফ চামচের মতো বিট লবণ। ভালো করে আমলকিগুলোকে আমি মশলার সাথে ভেজে নিচ্ছি। এইবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে তিন চামচের মতো ভেজে রাখা গুঁড়ো মশলা। সব কিছুর সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এইদিকে নিয়েছি এক বাটি গুঁড়ো চিনি। গুঁড়ো চিনিটা দিয়ে দিচ্ছি। আর নিয়েছি এখানে আখের গুড়, সামান্য একটু আখের গুড় আমি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে ভিনিগার, যাতে আচারটি অনেক দিন পর্যন্ত ভালো থাকে সেই কারণে এখানে আমি ভিনিগারটি ব্যবহার করেছি। এবার খুব ভালো করে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। চিনি গুড় খুব ভালো করে এখানে গলে গেছে। এইবার ফ্লেমটাকে একদম লোতে করে সব কিছুর সাথে ভালো করে এখানে কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর আচারটি আপনারা দেখেই বুঝতে পারছেন এটি কতটা লোভনীয় হয়েছে দেখতে। বেশ এইরকম একটু গা মাখা হলে নামিয়ে নেব। আচারটি কিন্তু তৈরি হয়ে গেছে, এইরকম আমি একটু গা মাখা করে রেখেছি। আচারটি তৈরি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিচ্ছি। তৈরি কিন্তু হয়ে গেল একদম টক ঝাল মিষ্টি আমলকির আচার। এই সময়টা প্রায় সকলের কিন্তু সর্দি কাশি গলা খুসখুস হয়ে থাকে। আমলকির এই আচারটি আপনারা যদি বানিয়ে খেয়ে থাকেন তবে সর্দি কাশি গলা খুসখুস থেকে একটু রেহাই পাবেন। আমলকি খাওয়া শরীরের পক্ষে ভীষণই উপকারী। আমলকির আচারটি বানিয়ে কাচের জারের মধ্যে অনেক দিন পর্যন্ত আপনারা সংগ্রহ করে রেখে খেতে পারবেন। তো আশা করব আমার আজকের এই শীতকালীন আমলকির আচারের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও ঘরে এইভাবে করে তৈরি করুন, আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ।